আজ আমরা বাগ্‌যন্ত্র সম্পর্কে জানব। বাগ্‌যন্ত্র শব্দটি কি যদি আমরা বিশ্লেষণ করি তাহলে এর দুটি অংশ পাব, বাক ও যন্ত্র। বাক শব্দটির অর্থ কথা আর যন্ত্র শব্দটির অর্থ কোনো বিশেষ কাজের জন্য তৈরি ডিভাইস। সুতরাং বাগ্‌যন্ত্র হলো কথা বলার ডিভাইস। আমরা কথা বলার সময় শরীরের যে অঙ্গ প্রত্যঙ্গগুলির সাহায্য নিয়ে থাকি সেই অঙ্গ প্রত্যঙ্গগুলিকে একত্রে আমরা বাগ্‌যন্ত্র বা Vocal Organ বলে থাকি। এবার বাগ্যন্ত্রের বিভিন্ন অংশ বা উপাদানগুলির আমরা জানব।